আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MS Bangla Waz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাবলীগী জামাত নিয়ে পক্ষপাতিত্ব, সুপ্রিম কোর্টের ধমক কেন্দ্রকে। দিল্লি Nizamuddin Markaz জমায়েত নিয়ে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ভুয়ো খবর ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগ নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল জমিয়তে ওলামায়ে হিন্দ। মঙ্গলবার সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এস এস বোবদের বেঞ্চ সলিসিটর জেনারেল তুষার মেহতার উদ্দেশ্যে বলেন, প্রথমে আপনারা যথাযথ হলফনামা জমা দেননি, দ্বিতীয় হলফনামাতেও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নেই। এবার যদি আপনারা সঠিকভাবে তার উত্তর না দেন তাহলে সুপ্রিম কোর্ট নিজে মাঠে নামতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন তাবলীগ জামাত নিয়ে বড় সড় এই আপডেট নিয়ে আলোচনা করি। তবে এর আগে একটি ছোট রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাবলীগী জামাত ইস্যুতে সংবাদ সম্প্রচার নিয়ে কেন্দ্রের হলফনামায় ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। দিল্লি নিজামুদ্দিন মার্কাজের জমায়েত নিয়ে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ভুয়ো খবর ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগ নিয়ে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল জমিয়তে ওলামায়ে হিন্দ। অভিযোগ, করোনাকালে নিজামুদ্দিন মার্কাজে দিল্লি তাবলিগ জামাতের জমায়েত নিয়ে দেশের বেশ কিছু টেলিভিশন চ্যানেল কেবল টিভির সম্প্রচার আইন ভেঙেছে। মঙ্গলবার সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এস এ বোবদের বেঞ্চ সলিসিটর জেনারেল তুষার মেহতার উদ্দেশ্যে বলেন, প্রথমে আপনারা যথাযথ হলফনামা জমা দেননি, দ্বিতীয় হলফনামাতেও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নেই। কেন্দ্রের পেশ করা হলফনামায় বেঞ্চ মোটেই সন্তুষ্ট নয়, তাই স্পষ্ট জানিয়ে দেয় প্রধান বিচারপতি বেঞ্চ। তুষার মেহতা আদালতের কাছে বিস্তৃত হলফনামা পেশের জন্য সময় চান। শীর্ষ আদালত জানিয়েছে, মামলাটির পরবর্তী শুনানি হবে 3 সপ্তাহ পরে। এদিন শুনানিতে আদালত মেহতার কাছে জানতে চায়, ভুয়ো ও বিদ্বেষ ছড়ানোর খবর নিয়ন্ত্রণে সরকার কী পদক্ষেপ করেছে, ভুয়ো ও বিদ্বেষ ছড়ানোর খবর নিয়ন্ত্রণে কেন নিয়ন্ত্রক কমিটি নেই, নিয়ন্ত্রক ব্যবস্থা না থাকলে নতুন করে তা গঠন করতে বলেছে শীর্ষ আদালত। টেলিভিশন সম্প্রচার নিয়ন্ত্রক কমিটি নিয়ে কেন্দ্রকে বিস্তৃত হলফনামা পেশ করতে বলেছে আদালত।
বেঞ্চের বক্তব্য, বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের ভুয়ো খবর নিয়ন্ত্রণে যদি কোনো ব্যবস্থা না করে সরকার, সেক্ষেত্রে অন্য কোনো সংস্থাকে দায়িত্ব দিতে পিছু পা হবে না আদালত। এনবিএ এনবিএস এর মন্তব্য সংস্থা নিয়ন্ত্রণ করতে পারে না বলেও মন্তব্য করেছেন বেঞ্চ। কেন্দ্রের পেশ করা হলফনামায় বলা হয়, মামলাকারী কোনো বিশেষ রিপোর্টের উল্লেখ করেনি, সমগ্র বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের বিরুদ্ধেই অভিযোগ এনেছে, যার ফলে কোনো পদক্ষেপ করা সম্ভব হয়নি। হলফনামায় কেন্দ্র জানিয়েছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চান না কেন্দ্র। উল্লেখ্য, গত মার্চ মাসে দিল্লি নিজামুদ্দিন মার্কাজে তাবলিগ জামাতের জমায়েত হয়। সেই জমায়েত থেকে করোনা সংক্রমণ ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন খবর পরিবেশিত হয়েছিল। সংবাদ মাধ্যম যেভাবে খবর পরিবেশন করেছিল তা নিয়ে আপত্তি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল জমিয়তে ওলামায়ে হিন্দ। সংগঠনের আর্জি ছিল, তবলিগ জামায়াতের জমায়েত নিয়ে ভুয়ো খবর ও বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক শীর্ষ আদালত। সংগঠনের অভিযোগ, Nizamuddin Markaz ইস্যুতে দেশের বেশ কিছু টেলিভিশন চ্যানেল কেবল টিভির সম্প্রচার আইন ভেঙেছেন। বিশেষ এক সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছে তারা। খবর নিয়ন্ত্রণে সরকার কি পদক্ষেপ করেছে? ভুয়ো বিদ্বেষ ছড়ানোর খবর নিয়ন্ত্রণে কেন নিয়ন্ত্রক কমিটি নেই সরকারের? তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ, খোদা হাফিজ।